জানাবো। শচীন দেব বর্মন স্মৃতি পুরস্কার দু হাজার চব্বিশ স্বর্গীয় রতন কুমার সেনগুপ্ত। ত্রিপুরা শাস্ত্রীয় সঙ্গীত চর্চা প্রসারে তিনি ছিলেন রাজ্যের এক উজ্জ্বল ব্যক্তিত্ব। সঙ্গীতের প্রতি তার নিষ্ঠা ও অবদানে আমাদের গর্বিত করেছেন। শাস্ত্রীয় সঙ্গীত চর্চা ও প্রসারে অসামান্য অবদানের জন্য রাজ্য সরকার তাকে এবছর মরণোত্তর শচীন দেব বর্মন স্মৃতি পুরস্কার। আমাদের মঞ্চে আজকের অনুষ্ঠানের
একটু ম্যাডাম একটু এদিকে আসুন।
এবং সঙ্গীতের প্রয়োজনীয়তা এবারে বিনম্র অনুরোধ করছি আমাদের আমাদের এই আয়োজনের তিনি ছিলেন।
পাকিস্তানের তৎকালীন, তখন তো ডিভিশন হয়নি, পূর্ব বাংলাতে ওনার জন্ম হয়েছে। এবং যেভাবে ওনার চিন্তা ভাবনা, সাধারণ মানুষ হিসেবে উনি মানুষের সাথে মিশে গেছিলেন। রাজপাট ছেড়ে যে আরাম আয়েশ তার থেকে বেরিয়ে উনি বুঝতে পেরেছেন মানুষ আগে, তারপর বাকি সব। এবং আমি যতটুকু বুঝি যে যারা সঙ্গীত নিয়ে চর্চা করেন, বিশেষ করে সঙ্গীতের পরে আবার সঙ্গীত পরিচালনা তো সাংঘাতিক বিষয়, গায়ক, তারপরে সঙ্গীত, তারপরে পরিচালনা, কতটুকু সাধনা হলে তারপরে সেটা সম্ভব হয়। আজকের দিনে আমরা খুব গর্ব হয় এবং ভালো লাগে যখন রিয়েলিটি শোতে আমাদের ছেলে মেয়েদের এখন দেখি, এবং যখন দেখায় যে বাড়ি কোন জায়গায় জিজ্ঞেস করে যারা জাজরা থাকে যে আগরতলায়, কেউ বলে যে আমি ধর্মনগরে, ত্রিপুরা, তখন মনে হয় এটা শুরু করেছিল আমাদের শচীন কর্তা, এবং তাকে দেখেই মানুষ ইন্সপায়ার্ড হয়েছে। একটা মান্নাদের একটা গান আছে, সবসময় এটা মনে পড়ে যে কাগজে লিখো নাম সেই কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, কিন্তু হৃদয়ে লেখো নাম সেই নাম রয়ে যাবে। শচীন কর্তা আমাদের হৃদয়ে জুড়ে আছে, যে কারণে সবসময় মানে সঙ্গীত হলেই শচীন কর্তা, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। বোম্বেতেই যায়, যার সাথে দেখা হয়, বা আমাদের এখানে বড় বড় সব সঙ্গীত যারা এখন খুব নাম করা সব ব্যক্তি রিয়েলিটি শোতে ওদের দেখতে পান, ত্রিপুরাতে মাঝে মাঝে আসে, ওদের সাথে যখন আমরা কথা বলি কোনো অংশে কিন্তু আমরা নিজেদেরকে মানে দুর্বল ফিল করি না বলাতে যে আমরা শচীন কর্তার দেশের একজন, এখানেও সঙ্গীত ছিল, এই সঙ্গীত সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীর মধ্যে আলোড়ন জাগিয়েছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজকের ওনার যে জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি, সেখান থেকে এখানে বিশেষ করে যারা আমাদের ছাত্রছাত্রীরা আছে, তাদেরকে আমি বলবো ওনার সম্পর্কে জানা, ওনার কিভাবে কষ্ট করে এখনকার মতো ওই মা বাবা গিয়ে কোনো স্কুলের মধ্যে নিয়ে গেছে গান শিখবার জন্য।